করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনো যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফ্লোরের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে না তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিকুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নারা লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিল এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি একটা ডাক আমার আর দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসিম নানুদবি রহমতুল্লাহ কাসিম নানুদবি তো কাসিম নানুদবি قاسم نانو تو بھی ایک دن مرشد مدد سے گرس گر کو رہا دیکھیں کی گرامے رکھ چاشی ہیں شاہ گائر مدد گمسا گائے دیوا ہاتھور مدد کادا دیا بھورا دورے دورے مرشد آشتے আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামাত হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই না কলজা থেকে একটা হাই বের হয়ে গেছে কাসিম নান তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের

قاسم قاسم پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتتے فاتتے پرتے سے حضور اپنے جوتا لگانا کا مدینہ منابرائے شوا ہماربی مودی نا منابرائے کن جاگائیں بوش سے کن جاگائیں داڑائی سے ہمیں کم نے جوتا پائے دیا কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও নজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলি না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়ে আদে আমার সব আমল রাখানো সাধারণ কোনো রাখা আল্লাহ না রাখা আলো বলে ও কাসিম নাম তুমি আমি তেমন কোনো চাষি বল দো না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইলা মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই করে নিলা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ড মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি হি আল্লাহ আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না হুবু শান্তি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় দেখে নিয়ে একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবাণী কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ মাহ মা প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক তো পার ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল্লাই মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম লাকা আল্লাহ সুরায় সূরায়ে ইনু সূরা আল্লাহ ওই আয়াত দিয়া বুঝাই দিতেছেন ইন্নাল্লাজিনা ইয়ারজুনাল লিকানা ওয়ারাদূ বিল হায়াতিদ দুনিয়া ওৎমানু বিহা ওল্লাদিন আয়া তিন কফিল যে আমার থেকে গাফিল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার পেনে পরোনা চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করিনা না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে রে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় ওলাই কামা মুন্না তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلت کرنے جہنم فلائے دے ن جنی اللہ گفلت کرنے جہن نمے فلاح دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئیں رات کاٹاؤ یہ بائیں لویا آفسیں جاؤ یہ بائیں لوئا مدرسہ جاؤ یہ بائیں لویا خانکہ بناؤ یہ بائیں لوئن نماز ڈراؤ ن کون کرنے اللہ ناراض ہویا اللہ تک کے گافل ہو گئے اللہ ناراض ہویا اللہ جہنم فلائے دے গরিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওয়াস তো ওনারা করেন তো হাটা হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিহুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায় কেরামের জিম্মাদার তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই

হাজার বরা মানুষ আল্লাহ মজা বলنے वाला নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসা না কোন অসুস্থ গরীব যদি হাসপাতালের ফলো থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজরত দোয়া করবেন قاسم نانو دبی رحمت اللہ علیؑ قاسم نانو دبی تو قاسم نانو دبی قاسم نانو دبی ایک دن مرسیدر مدزی کی رزگر پریا دیکھ ان کی گناہ میں رکھ چانشی ہے شاہ گائر مدھے گم گائے دیوار ہٹ اور مدھے دیا بھورا دورے ہیں دورے ہیں سے আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামাত হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের

কাসেম কেমন কাসিম না কেমন কাসেম না মদিনা মোদিনা মনোভরায় গেছে পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মোদিনা মনোভরায় শোয়া আমার নবী মোদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া আঠি কাসেম কাসেম নাল তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হুজুর মদিনাতে কত তাড়াতাড়ি ছেলে যাবে বলি না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তবি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল রাখানো সাধারণ কোনো রাখা আল না রাখা বলে ও আসেন নাম তুমি আমি তেমন কোনো চাষি বলদ না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইরা মজা পয়া গেলাম আহ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমাথুন আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে নিয়ে একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় ওয়ালবাণী কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ মাহ মা প্রেমেটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম ইয়া ইবান আল্লাহ এই ইউনুসের মধ্যে আল্লাহ এই আয়াত দিয়া বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনাল অৎমানু বিহা ও মা আয়া তিনা কফিল যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পরো না চন্দ্র দেখলে আমার প্রেমে পরোনা ফুল দেখলে আমার প্রেমে পরো না সাগর দেখলে আমার প্রেমে না ফল দেখলে আমার প্রেমে পরোনা গ্রাম দেখলে আমার প্রেমে পরোণা মাছ দেখলে আমার প্রেমে পরোনা হাসনা হেনা দেখলে আমার প্রেমে পরোনা দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোন গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোন অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহ রে আপুন মানে দেখো না কি মজা তেলা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা লুঘো ফিরি যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও। আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় বোলা কামা মুন্না আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن اللہ گفلتر کرنے جہنم میں فلاح دے ن جنی اللہ گفلتر کرنے جہن نمے فلاح دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوئہ دور یہ بائیں لوئیں رات کا ٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسے جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللہ ناراض ہویا اللہ تک گافل ہوا گلے اللہ ناراض ہویا اللہ جہنم میں فلاح